আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডেজেড শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বারাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কসবা থেকে নরসিংদী যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি কসবা থেকে নরসিংদি যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উপকূল উপকূল ট্রেনটি কসবা থেকে ছাড়বে সকাল আটটা ছাব্বিশ মিনিটে এবং এটি নরসিংদি গিয়ে পৌঁছবে সকাল দশটা পাঁচ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চট্রলা চট্টগ্রাম ট্রেনটি কসবা থেকে ছাড়বে সকাল নয়টা ষোলো মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল দশটা পঞ্চান্ন মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর একটা চুয়ান্ন মিনিটে এবং এটি নরসিং গিয়ে পৌঁছবে বিকাল চারটা ছত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অবধি নেই এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর তিনটা উনচল্লিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা আটাইশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি কসবা থেকে নরসিংদী যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারোজেড শিক্ষার সঙ্গেই থাকবেন